শুনুন, নবী পাক ইমাম হুসেন তো তখন শহীদ হননি, শাহাদাতের আগে থেকে কেঁদেছেন। কিন্তু যেদিন ইমাম হুসেন শহীদ হন, নবী পাক কোথায় ছিলেন জানেন? নবী পাক কোথায় ছিলেন? তখন নবী দুনিয়ায় ছিলেন না, উনি শহীদ হয়েছেন 61 হিজরিতে। মোল্লারা বলে উনি তো 61 হিজরিতে শহীদ হলেন, আর রসুলে পাক দুনিয়া ত্যাগ করেছেন 11 হিজরিতে, কাঁদলেন কখন? এই মোল্লা, প্রশ্ন তো আমারও তোমার কাছে এটা, এ প্রশ্ন আমারও তো তোমার কাছে এটা, যে তুমি দেখো ইমাম হুসাইনের মর্তবা ও মর্যাদা কত, যে কাঁদার জন্য তাকে দুনিয়ায় বেঁচে থাকা জরুরি। মরে যাওয়ার পর কাঁদা হয়? মরে যাওয়ার পর কাঁদা হয়? ইন্তেকালের পর কাঁদা হয়? ধরুন বাবার আগে ছেলেই মারা গেল, ছেলে ইন্তেকাল করলো, তার চার ছেলে, একটা ছেলে ইন্তেকাল করলো, তারপর বাবা ইন্তেকাল করলো, তিন ছেলে কাঁদবে না চার ছেলে? আর একটা ছেলে কি হলো? ও তো ইন্তেকাল হয়ে গেছে। মরার পর কাঁদা হয়? ইন্তেকালের পর আর কাঁদা যায় না। ইমাম হুসেনের প্রতি ক্রন্দন কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি। নবী তখন দুনিয়ায় ছিলেন না, নবী পাক দুনিয়া ছেড়ে আল্লাহর কুদসে পৌঁছে গেছিলেন, আল্লাহ থেকে এসেছেন, আল্লাহতে মিশে গেছিলেন। কিন্তু ইমাম হুসাইনের মুহররম পালন কত জরুরি, আশুরা পাকের মজলিসে হাজির হওয়া কতটা জরুরি, আশুরা পাকের দুপুর দিন মাতম জারি করা কতটা জরুরি, আশুরা পাকের দিন কারবালায় মজুদ থাকা কতটা জরুরি। নবী পাক দুনিয়ায় তখন ছিলেন না, দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে ইমাম পাক শহীদ হওয়ার 50 বছর আগেই দুনিয়া ছেড়ে উনি চলে গেছেন। অথচ কাঁদাটা কত জরুরি, কারবালায় হাজির থাকা কত জরুরি, মার্সিয়া করা কত জরুরি, মাতম কত জরুরি। আল্লাহর নবী 61 হিজরির 10ই মুহররম যখন ইমাম হুসেন শহীদ হন, নবী পাক দুনিয়ার বুকে ছিলেন না, আল্লাহর কুদসে পৌঁছে গেছিলেন। আল্লাহর নিকট থেকে দুনিয়ার বুকে কারবালার জমিনে হাজির হয়ে কাঁদা কাটি ও মাতম করেছেন। বলে দলিল কোথায়? মোল্লা খুলে দেখো তোমার সিলেবাস, যেটা পড়ে তুমি মোল্লা হয়েছো, মৌলবি হয়েছো, মৌলানা হয়েছো, খুলে দেখো মিশকাতুল মাসাবি, মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফ, বাব মানাকিবে আহলে বাইত, 572 পৃষ্ঠা। এছাড়াও ইবনে হাজার আসকালানি তাহজিবুত তাহজিব দ্বিতীয় খণ্ড 355 পৃষ্ঠা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ শরীফ প্রথম খণ্ড 282 পৃষ্ঠা, ইমাম বাইহাকি তার দালাইলুন নবুওয়াত ষষ্ঠ খণ্ড 471 পৃষ্ঠা, আল্লামা জালালউদ্দিন সিউতি তারিখুল খোলাফা 304 থেকে 305 পৃষ্ঠা, হাফেজ ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের 11তম খণ্ডে 573 পৃষ্ঠা। এতগুলো হাদিসের কেতাবের ভেতরে একটি কেতাব তুমি নিজেও পড়েছো, তোমার আলমারিতে বই ভরা আছে, বার করে দেখো। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রেওয়ায়েত করছেন, রইসুল মুফাসসিরিন, কোরআনের সবচেয়ে বড় মুফাসসির, হিবরুল উম্মাহ, তারজমানুল কোরআন, তিনি বলছেন 61 হিজরির 10ই মুহররম দুপুর বেলায় আমি ঘুমিয়েছিলাম, যেদিন ইমাম হুসেন শহীদ হন। রাআইতুন নাবিয়্যা ফীমা ইয়ারান নাইমু যাতা ইয়াউমিন বিনিসফিন নাহার আশআসা আগবারা বিয়াদিহি কারুরা ফিহা দাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ রসুলের চাচাতো ভাই, তিনি রেওয়ায়েত করছেন যে আমি স্বপ্নে দেখেছি 61 হিজরির 10ই মুহররম আমি দেখলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার চুল উস্কো খুস্কো, মাটিতে কাপড়, চুল, দাড়ি মাটি ও রক্তপূর্ণ, আর হাতে একটি বোতল, ফিহা দামুন, আর তাতে রক্ত আছে। আমি জিজ্ঞাসা করলাম, বে আবি আনতা ওয়া উম্মি মা হাজা, আমি বললাম হে আল্লাহর নবী, আপনার উপর আমার জান কুরবান, কি হয়েছে আপনার, এরকম চেহারা কেন? আমরা তো জীবনে চেহারা যতদিন আপনি দুনিয়ায় ছিলেন এই চেহারা দেখিনি, আপনার চুল উস্কো খুস্কো কেন, মাথায় মাটি কেন, দাড়িতে মাটি কেন, হাতে ওটা কি? আল্লাহর রসুল জবাব দিলেন, হাজা দামুল হুসাইন ওয়া আসহাবিহি। হে ইবনে আব্বাস, আমার চাচাতো ভাই শোনো, এই শিশির ভিতরে আমার বেটা ইমাম হুসাইন এবং তার সঙ্গী সাথীদের রক্ত ভরা আছে। আজ সকাল থেকে আমি কারবালায় উপস্থিত ছিলাম ইমাম হুসেনের শাহাদাত গাহে। হাদিসে পাক যে 10ই মুহররম খোদ নবী আল্লাহর কুদস থেকে, আল্লাহর কাছ থেকে কারবালার জমিনে হাজির হয়ে গেছেন আর কান্নাকাটি করছেন, রক্ত বোতল। আরো খুলে দেখো, আরো খুলে দেখুন, যা ইমাম তিরমিজি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 218 পৃষ্ঠা, ইবনে আসাকির 14তম খণ্ড 237 পৃষ্ঠা, আল বিদায়া ওয়ান নিহায়া হাফেজ ইবনে কাসির 11তম খণ্ডের 574 পৃষ্ঠা, আল্লামা জালালউদ্দিন সিউতি তারিখুল খোলাফা 158 পৃষ্ঠা, ইমা ইবনে হাজার আসকালানি তাহজিবুত তাহজিব আসমাউর রেজালের বিশ্ববিখ্যাত দ্বিতীয় খণ্ড 356 পৃষ্ঠা এবং জামে তিরমিজি সিহাসিত্তা হাদিসের মধ্যে একটি হাদিস, হাদিসে সহি, আবার এ হাদিসের বই মোল্লার আলমারিতে ভরা আছে, বুঝলেন, ভরা আছে, কিন্তু এখন যদি বার করে তো একটা পাতাও পড়তে পারবে না, কেন? উই পোকায় খেয়ে নিয়েছে, একবারও খুলে দেখে না।
একবারও খুলে দেখে না। হযরত উম্মুল মুমিনিন কি বলছেন? হযরত সালমা রাদিয়াল্লাহু আনহা রিওয়ায়াত করছেন, দাখালতু আলা উম্মে সালমা ওয়া হিয়া তাবকি। মোল্লা, তুমি কাঁদা দেখতে পাও না, দেখো বারবার হাদিসে তাবকি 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 কতবার এসেছে যে উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা উনার ঘরে আমি প্রবেশ করলাম, তো দেখছি উম্মুল মুমিনিন কাঁদতেছেন। 10ই মুহররম 61 হিজরি, ওই যে শিশিতে মাটি ছিল, ওই মাটির কাছে গিয়ে দেখছেন যে রক্ত হয়ে গেছে না, উনি কাঁদছেন। তো আমি জিজ্ঞাসা করলাম, মা ইউবকিক, হে উম্মুল মুমিনিন, আপনার কান্নার কারণ কি, আপনি কেন কাঁদছেন? উম্মুল মুমিনিন বললেন, ক্বালাত রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফিল মানাম ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব ফাকুলতু মা লাক। আমি এইমাত্র নবী পাককে স্বপ্নে দেখলাম, দেখছি তার মাথায় মাটি, দাড়িতে মাটি, কান্না করছেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার এ হাল কে করেছে? আল্লাহর নবী বললেন, আল্লাহ রসুল বললেন, ক্বালা শাহিদতু কাতলাল হুসাইন আনফা, বলেন এই মাত্র আমি ইমাম হুসাইনের শাহাদাত গা থেকে আসছি, উনার শহীদ দেখে আমি তোমার কাছে এলাম। রসুলে পাক 10ই মুহররম কারবালার জমিনে উপস্থিত আর কাঁদছেন। আচ্ছা ভাই, আপনি এখানে কাঁদেন, কাঁদেন, রোজ কাঁদেন, এক সপ্তাহ কাঁদেন, এক মাস কাঁদেন, এক বছর কাঁদেন, আপনি যতই কাঁদেন, মাটিতে, মাথায়, দাড়িতে, গায়ে মাটি কি করে লাগবে? কাঁদলে মাটি লাগে? তো নবী পাকের চুল উস্কো খুস্কো কেন? মাটি কেন? মাথায় মাটি, দাড়িতে মাটি, গায়ে মাটি, কাপড়ে মাটি। তার মানে যে শাহজাদাকে ঘাড়ে করে রাস্তায় নিয়ে যেতেন, পিঠে করে নিয়ে ঘোড়া হয়ে খেলা করতেন, কোলে চিপটে ধরতেন, সবসময় চুমা খেতেন, সেই শাহজাদাকে কারবালায় পড়ে থাকতে দেখে, তার শাহাদাত পাক হতে দেখে উনি স্থির থাকেননি। আল্লাহর রসুল খোদ কারবালার জমিনে গড়াগড়ি দিয়ে মাতম জারি করেছেন। তো 10ই মুহররম আল্লাহর রসুল কারবালার মাটিতে উপস্থিত ছিলেন, 10ই মুহররম উপস্থিত ছিলেন। এ আগে যখন শহীদ হননি তখন তো কেঁদেছেনই, ফের কারবালায় আশুরা পাকের দিন উপস্থিত ছিলেন, উপস্থিত থেকে কাঁদাকাটি করেছেন, নওহাজারি করেছেন, মাতম করেছেন। তো 10ই মুহররম কারবালা পাকে ইজতেমা করা, সমবেত হওয়া, হাজির হওয়া, কারবালার মাটির জিয়ারত পাক করা, মাতম জারি করা, নওহাজারি করা, ये নবী কি সুন্নত है। আল্লাহ নিজের কুদস থেকে পাঠিয়ে দিয়েছেন, হে নবী, আপনি আমার কাছ থেকে চলে যান কারবালার মাটিতে, ইমাম হুসেনের মার্সিয়া করুন। আল্লাহ পাঠিয়ে দিয়েছেন যাতে উম্মতে মুহাম্মাদির জন্য এটা কি শরীয়ত হয়, যাতে উম্মতে মুহাম্মাদির জন্য শরীয়ত হয়ে যায়।